রুমে তোমার পাশে যে নারী ঘুমায় সে হচ্ছে তোমার স্ত্রী। তোমার বুকে মাথা রেখে তোমাকে জড়িয়ে ধরে যে মেয়েটি ঘুমায় সে হচ্ছে তোমার আদরের মেয়ে। তোমার পাশের রুমে যে মেয়েটা ঘুমায় সে হচ্ছে তোমার বোন। যে নারী তোমার জন্য রাত জেগে কান্না করে, তোমার সুখের জন্য তাহাজ্জুদ পড়ে, সেই নারী হচ্ছে তোমার মা। কই তারাও তো নারী, তাই না? তাদের উপর তো তোমার কখনো ভুলেও খারাপ নজর পড়ে নাই। তোমার বোন তোমার পাশের রুমে একা ঘুমায়, তোমার মেয়ে তোমাকে জড়িয়ে ধরে ঘুমায়, কই তাদের উপর তো কখনো এক পার্সেন্ট তো খারাপ নজর আসে নাই। কিন্তু দেখো, তারাও তো নারী, তাই না? তো কেন ভাই, তোমার বোনের উপর যদি তোমার খারাপ দৃষ্টি না পড়ে, তাহলে অন্যের বোনের উপর তোমার কেন খারাপ দৃষ্টি পড়বে? তুমি কেন অন্যের বোনের উপর খারাপ দৃষ্টি দাও? তোমার বোনকে তুমি যতটা ভালোবাসো, তোমার মেয়েকে তুমি যতটা ভালোবাসো, তুমি যে মেয়েটার দিকে খারাপ দৃষ্টিতে তাকাও, সেও তো কারো না কারো বোন, তাই না? সেও তো কারো না কারো মেয়ে। নারীদেরকে একটু রেসপেক্ট করতে শিখো। হ্যাঁ মানি, কিছু কিছু নারীরা আজকাল অতিরিক্ত খারাপ হয়ে গেছে, হোক না তারা খারাপ, কিন্তু আমরা পুরুষরা আমাদের চিন্তাভাবনা এবং নজর একটু ঠিক করি, তাহলে এই সমাজ থেকে ধর্ষণ নামক শব্দটা একটু হলেও বিলীন হবে। হ্যাঁ, এখানে একটা কথা আছে যে ক্ষুধার্ত বাঘের সামনে যদি মাংস রাখা হয়, তাহলে বাঘ কখনো মাংস না খেয়ে থাকতে পারবে? এরকম লজিক অনেকেই দিবে। তো ভাই দেখো, পশুর সামনে মাংস রাখলে সে সেটা খাবে, এটা স্বাভাবিক, কিন্তু ওই লজিকের সাথে এই লজিক মিশালে তো কিছুই হবে না। পশুর ক্ষুধা লাগলে খাবে, ওর পরকালে কোনো জান্নাত জাহান্নামের হিসাব নাই। কিন্তু নারীরা তোমার সামনে যদি শর্ট ড্রেসেও আসে বা বোরখা পরেও আসে, তুমি যদি তাদের উপর খারাপ দৃষ্টি দাও, তাহলে পরকালে তোমার জন্য একটা হিসাব নিকাশ আছে। আজকে ভিডিওটা মেয়েদের নিয়ে কিছুই বলবো না, তুমি একটা ছেলে হয়ে যদি ভিডিওটা দেখো তাহলে কথাগুলো একটু মাথায় নেওয়ার চেষ্টা করো। তোমার যদি ফিজিক্যাল চাহিদা এতটাই বেশি থাকে, তাহলে তুমি হালালে যাও, দরকার হলে অল্প বয়সে জোর করে বিয়ে করো, এতে তোমার চরিত্র ঠিক থাকবে, তোমার চোখের গুনাহ হবে না এবং একটা নারী ধর্ষণ থেকে বেঁচে যাবে। আর যদি বিয়ের পরও তুমি অন্য নারীদের উপর খারাপ দৃষ্টি দাও, আল্লাহকে বলো যে আল্লাহ আমার মন থেকে এইসব খারাপ চিন্তাভাবনা দূর করে দাও। তো কথাগুলো কারো খারাপ লাগলে এজন্য আমি দায়ী নয়, because কথাগুলো আমি রিয়েল বলছি, তাই না? যদি কারো খারাপ লাগে এখানে তার বোঝার ভুল আছে। তো কথাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে বেশি বেশি like, comment, share, copy link করো আর ভিডিওটা সবার কাছে।